আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো কিভাবে আমরা ফেসবুক থেকে কোনো ভিডিও ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে আসতে পারি কোনো সফটওয়্যার ছাড়া।
ইউটিউবের মতোই আজ ফেসবুকে বিভিন্ন ধরনের ভিডিও আমরা দেখতে পাই এবং অনেকেই রয়েছেন যারা সেই ভিডিওগুলো নিজের মোবাইলের গ্যালারিতে সেভ করতে চান বা ডাউনলোড করতে চান। তাই এই আর্টিকেলে আমি আপনাদেরকে একটি সহজ এবং সরল নিয়ম শিখিয়ে দেব, যার মাধ্যমে আপনারা মোবাইল থেকে ফেসবুকের ভিডিওগুলো ডাউনলোড করতে পারবেন।
তাহলে শুরু করা যাক। তার জন্য প্রথমে আমাদেরকে ফেসবুকে প্রবেশ করতে হবে। ফেসবুকে প্রবেশ করার পর আমরা একটি ভিডিওতে যাব। ভিডিওটিতে গিয়ে এখানে 3 ডটে ক্লিক করব। করার পরে কপিতে ক্লিক করব, অর্থাৎ ভিডিওটির ইউআরএলটি আমরা কপি করে নিলাম। এখন আমরা আমাদের মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজারে যাব। আমি গুগল ক্রোম ব্রাউজারে যাচ্ছি। গিয়ে এখানে অ্যাড্রেস বারে আমি যেই ফেসবুক থেকে কপি করেছিলাম যে লিঙ্কটা এখানে পেস্ট করব। পেস্ট করার পরে আমি প্রথম অংশে চলে যাব। এখানে ডটের আগে তিনটা ডব্লিউ আছে, এখানে তিনটা ডব্লিউ আমি কেটে দিয়ে লিখব MBASIC লিখে আর কোনো কিছু পরিবর্তন করব না, লিখে গোয়ে ক্লিক করব। গোয়ে ক্লিক করার পর আমি ভিডিওটি দেখতে পেলাম। আমার ভিডিওটির মাঝখানে প্লে বাটনে টাচ করব। টাচ করার সাথে সাথে আমার সামনে ভিডিওটি দেখতে পাচ্ছি। এখানে নিচে বাম দিকে 3 ডট আছে, এখানে ক্লিক করব। করার পরে ডাউনলোড আছে, এখানে ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে আমার ভিডিওটি ডাউনলোড হওয়া শুরু হয়েছে, আপনারা দেখতে পেলেন। এই ছিল আমার আজকে ট্রিকটি, কিভাবে ফেসবুক থেকে কোনো সফটওয়্যার ছাড়া ভিডিও ডাউনলোড করা যায়। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। ধন্যবাদ সবাই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।